প্রথমেই সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তা আজকে দেখো আমি চলে এসেছি, আজকে 30 তারিখ ডিসেম্বরের, বছরের শেষ হতেই চললো প্রায়। আমরা আজকে ঘুরতে এসেছি দক্ষিণেশ্বরে, ঘুরতে না মাকে পুজো দিতেও এসেছিলাম আজকে, কারণ আমার দুই ছেলেই ভালোভাবে রেজাল্ট করেছে, পরীক্ষায় ভালোভাবে পাস করেছে, সেই জন্য মায়ের ইচ্ছা ছিল একটু মাকে দর্শন করবো, আমার ইচ্ছা ছিল। তা মা আমাদের দর্শন দিয়েছে। অনেকটা দূরে আদ্যাপীঠের কাছাকাছি প্রায় লাইন দিয়েছিলাম, সেখান থেকে ঘুরে এই মুহূর্তে এলাম, প্রায় 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। আমার ছোট ছেলেও সে দাঁড়িয়েছিল, এখনো পর্যন্ত কেউই জল খায়নি, এমনকি আমার ছোট ছেলে, এই যে ছোট ছেলেকে দেখা, জল খেয়েছে এখনো? এখনো জল খায়নি। প্রায় 3-3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দিয়ে পুজো দিয়েছি, প্রচন্ড ভিড়। তা মাকে মূলো লেবু দিয়ে আজকে পৌষ মাস বলে দিয়েছি। তাই দেখো সবাই এখন জলের হয়ে রয়েছে। আজকেই আমরা বাড়ি চলে যাবো।
পরিবারের লোক মন্দিরে বহির্গমন পথ বা রানিমা মন্দিরের সামনে অপেক্ষা করছে। মন্দিরের আলোকে ভগবান জগন্নাথকে বিশেষভাবে অনুরোধ, আপনারা পুজো প্রদানের জন্য যে লাইনে দাঁড়িয়েছেন না দাঁড়িয়ে মোবাইল, বল ব্যাট ও জুতো নির্দিষ্ট কাউন্টারে জমা রেখে তারপর।